Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো আমরা যে বিগত দিন থেকে শুরু করেছি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের বিভিন্ন স্টাডি সেন্টার নিয়ে, তো আজও কিন্তু পশ্চিম মেদিনীপুর স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা পশ্চিম মেদিনীপুর এসে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে জানতে চাও, তারা অবশ্যই ভিডিওটাতে ফলো করো, এবং যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত দর্শক তারা অবশ্যই ভিডিওগুলো ফলো করো, ঠিক আছে, তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার জানার জন্য। তো চলো শুরু করি। দেখো, আজকে পশ্চিম মেদিনীপুরের যে প্রথম স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে Vidyasagar Vidyapith, post Mirbazar, Midnapore town, block Midnapore, P S Kotwali, Paschim Medinipur. সেকেন্ডেরটা আছে ঝালদা হাই স্কুল, ভিলেজ এবং post Jhalda, P S Belda, district Paschim Medinipur, ঠিক আছে। আর নেক্সট চলে যাব, নেক্সটেরটা আছে Daspur Vivekananda high school, village post এবং P S Daspur, block Daspur one, district Paschim Medinipur. তারপর চার নম্বরে আছে Banerjeedanga high school, post Amlagora, block হচ্ছে Garheta one, P S Garbeta, district Paschim Medinipur. পাঁচ নম্বরে আছে হাট সরবেড়িয়া ডাক্তার বিধানচন্দ্র রয় স্মৃতি শিক্ষানিকেতন, পোস্ট হাট সরবেড়িয়া, ব্লক দাসপুর ওয়ান, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। ছ নম্বরে আছে Midnapore town school, Ballavpur, post Midnapore, district Paschim Medinipur. সাত নম্বরে আছে খান Kandibandh K M high school, village Kamdibandh, post Rautana, P S Salboni. আট নম্বরে আছে খড়গপুর প্রিয়নাথ রয় বিদ্যানিকেতন, পোস্ট রাখাজাংলা রাখজানলা, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। ন নম্বরে আছে পশ্চিম মেদিনীপুর Kasbarth high school, post Rauta, P S Keshpur, Paschim Medinipur. দশ নম্বরেরটা আছে দশগ্রাম এস এস শিক্ষানিকেতন, ভিলেজ এবং post Dasgram, P S Sabang, district Paschim Medinipur. Next আছে Midnapore collegiate school, post Midnapore, P S Kotwali. Next এবং বারো নম্বরে আছে Nipura Bijalarani high school, village Nipura, post Mangalbandi, block Garbeta three, district Paschim Medinipur. তারপর নেক্সটে আছে সীতানাথপুর সুকান্ত স্মৃতি High School, Sitanathpur Sukanta Smriti High School H S, এটা হচ্ছে ঠিকানাটা আছে সৈয়দপুর পোস্ট এবং পিএস সৈয়দপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। নেক্সট এবং আজকে লাস্টেরটা আছে হচ্ছে দেবরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, পোস্ট চক চকশ্যামপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। তো আজকে পশ্চিম মেদিনীপুরের কিন্তু এই স্টাডি সেন্টারগুলোই ছিল, সব আলোচনা করে দিলাম। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।